Let's go.
দেখো মুকেশ কাকু, লোক তুমি ভালো, কিন্তু বেদর বীজতলা তুমি একটা। জানি না তোমার টুনটুনিতে কোন কাকে ডিম পারলো, এককালে বিনামূল্যে সার্ভিস দিয়ে এই কালে আমাদের পশ্চাৎঙ্গে ফ্রিতে সার্ভিস করিয়ে নিচ্ছ মনে হচ্ছে তো।
আপন করে মায়া দিয়া বুকে জড়াইয়া, পিছন থেকে দিলি পিঠে ছুরি বসাইয়া।
দেখো তুমি তোমার ছেলেকে বিয়েতে সোনার জাঙ্গিয়া পরাবে না, তোমার ছেলের বউকে বিয়েতে হিরের বিকিনি, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। কিন্তু বান্টু, তোমার রিচার্জের ফিতা বানতে গিয়ে আমাদের ছেঁড়া জাঙ্গিয়া সেলাইয়ের টাকা থাকছে না। না মানে কি ভেবে ছেলের বিয়েটা দিচ্ছ? শালা বিয়ে দিচ্ছ না, লড়ু ওয়েব সিরিজ বানাচ্ছ, pre wedding, wedding, post wedding, আমার বগল তোর চুল যা খুশি। না মানে কি ভাবছো এরপর তোমার ছেলের বিয়ে নিয়ে এসে রাজমৌলি স্যার একটা সিনেমা বানাবে আর তার নাম হবে আমার ছেলের সোনার জামা তোমার পেছন ফাটবে মামা।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर।
চাকরি নামে শুধু ফর্ম ফিল আপ হচ্ছে, চাকরি তো আর হচ্ছে না। আর এই রোদে বেরোলে মাথার চুল শুদ্ধ বাইরে পুড়ে যাচ্ছে। ঘরে বসে একটু রিলস দেখে শান্তি নিতাম, তাও শালা তোমার সহ্য হলো না। বোকাচোদা ছেলের বিয়েতে নেমন্তন্ন তো করলেই না, উপরন্ত গোদের ওপর বিষ ফোড়ার মতো রিচার্জটাকে দিলি বাড়িয়ে।
হারাধনের পাঁচটি ছেলে, রইল বাকি চার।
বিশাল আচ্ছা করে মারছিস আমাদের।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
এরপর আসে সেসব পাবলিকের কথা যারা এফবিতে port to BSNL, port to BSNL করছে। ভাই তোদের কথাই না হয় আমি বিএসএনএল এ পোর্ট করিয়ে নিলাম, কিন্তু নেটওয়ার্কটা কার কোন ফুটো থেকে বেরোবে একটু বলবি আমাকে? গ্রামে বিএসএনএল নেটওয়ার্কের কি অবস্থা তার কোনো ধারণা আছে তোর? না মানে তোর কি মনে হয় বিএসএনএল এ পোর্ট করিয়ে নিলে দীর্ঘ 40 বছর সিঙ্গেল থাকার পর বিয়ে করার ফিলিংস আসবে?
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয়, আজ মনে প্রেম জাগে।
গ্রামের দিকে বিএসএনএল এর সিগন্যাল তো ধরেই না, আর যদি ধরেই যায় তুমি কি করবে? সেই সিগন্যালে কাউকে ফোন করে হ্যালো সোয়াতি বললে হ্যালো পোয়াতি শুনবে অপর প্রান্তের লোকজন। তুমি যদি ফুলকো লুচি বলো অপর প্রান্তের লোকজন দাদু বি শুনবে, ঠিক আছে? ধরু বিএসএনএল ইন্টারনেট স্পিডে পোর্ট টু বিএসএনএল এই টেক্সটটা ফেসবুকে আপলোড করতে তোমার ফোনে চার্জ শেষ হয়ে যাবে, তবু এই টেক্সটটা ফেসবুকে আপলোড হবে না। তোমরা কি আদৌ কেউ পোর্ট করছো না শুধু এফবিতে এসে port to BSNL, port to BSNL লিখছো? না তোমরা port to BSNL, port to BSNL এমন ভাবে হিড়িক তুলেছো মনে হচ্ছে দুদিন বাদ আম্বানি এসে তোমাদের কাছে ক্ষমা চেয়ে বলবে ভাই সরি আর রিচার্জ বাড়াবো না, সরি ক্ষমা করে দে। ও আম্বানি তোমার পাড়ার মুদির দোকানদার না, তোমার মুখে মুতে দিয়ে একটাই কথা বলবে।
তাতে আমার ছেঁড়া গেল।
এরপর যদি তোমরা কেউ বলো আমি বিএসএনএল এর অসম্মান করে আম্বানিটা চুষছি, তাহলে বলবো আম্বানি রোজ রাতে আমার বাড়ি আসেন না।
পিছন থেকে দিলি পিঠে ছুরি বসাইয়া।